নতুন বাসটাকে ভালো করে মোছামুছি করি, কারণ যত চকচকে হবে তত লোকজনের আকর্ষণ বাড়বে। লাইটগুলো তো এখানেও দিচ্ছে, বাবা কতগুলো যে এলইডি লাইট দিচ্ছে যা বলার মতো না। যাক, লাইট যত বেশি হবে আমাদের চালাতে তত ভালো হবে। ওস্তাদ
হ্যাঁ পরিষ্কার কর,
এই যে পরিষ্কার করছি,
ভালো করে ভালো করে চাকা খেয়াল করিস।
চাকা খেয়াল করতে হবে না, চাকা ব্র্যান্ড নিউ চাকা আছে, অসুবিধা নেই। মোছামুছি করে নাই, মুছে বের হবো। নতুন গাড়ি সবসময় চকচক হবে, আমাদের গাড়ি কোনো ভাঙড়ি থাকবে না, সব সব ঠিক থাকবে। হ্যাঁ, পিছন দিকটা বলো কালো ধোঁয়াও আর বেরোয় না, ভালো করে মুছে দেই। হ্যাঁ
মুসা হয়েছে, চলে আয়।
এই যে আসতেছে ওস্তাদ। হ্যাঁ, রিংগুলা সব ঠিক আছে, অসুবিধা নাই। পিছনেরটা একটু চেক দিয়ে আসি, ঠিক আছে, অসুবিধা নাই। একেবারে নতুন গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ, একেবারে ব্র্যান্ড নিউ গাড়ি। হানিফের গাড়ি, এটা ঢাকা চট্টগ্রাম কাপ্তাই যায়, কিন্তু আজকে আমরা যাব হচ্ছে ফরিদপুর। ফরিদপুরের রাস্তায় যতবারই গোল্ডেন লাইনের গাড়ি নিয়ে গিয়েছি ততবারই অ্যাক্সিডেন্ট করেছি। ইনশাল্লাহ সেই রোড দিয়ে আজকে আবার ওয়ানালে স্বতন্ত্র যাত্রা করবে। অনেকদিন পরে আমরা চলে আসছি জিএমটি ম্যাপে। ওই যে হেলিকপ্টার উঠতেছে, ওই যে হেলিকপ্টার। যাই হোক, হেলিকপ্টার দেখে লাভ নাই, আমরা বালুর মাঠে আছি। আর ওয়ান পয়েন্ট ফোর এইট ভার্সনে জিএমটি ম্যাপ কনভার্ট করে দেওয়া হয়েছে। এতদিন ওয়ান পয়েন্ট ফোর টুতে খেলেছি, এখন ওয়ান পয়েন্ট ফোর এইটে চলে এসেছে। খুব ভালো হলো, এখন আমরা এতে কনভাই খেলবো ইনশাল্লাহ, সেটা পরের কথা। এখন আমাদের নতুন বাস দেখতে পাচ্ছ, তেমন যাত্রী ফাত্রী নাই, কারণ এটা উদ্বোধন হয়েছে, কিন্তু তার আগে বেশি লোকজন খবর টবর পায়নি। স্যার
ও বলো।
কেমন লাগছে আমাদের নতুন বাসে উঠে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
স্যার মনটা খারাপ করে থাকলে হবে না, ভিডিও হচ্ছে স্যার,
কোথায় ভিডিও করে দিবে?
টিভিতে যাবে, টিভি সময় টিভিতে। এই দেখেন না আমার হাতে ইয়ে ধরা রয়েছে, আমাকে একজন সাংবাদিক বলে গেছে যে আমি যেন এটাকে এই কাজটুক করে রাখি ওনার জন্য, তাই আমি নিজে আজকে সাংবাদিক। স্যার কেমন, ভালো করে বলেন।
ও খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আচ্ছা স্যার কেমন লাগছে?
আমার তো খুবই ভালো লাগছে, মনে হচ্ছে এসি গাড়িতে বসে।
আমার তো খুবই ভালো লাগছে। Thank you ma'am, thank you madam. আমি এখন মনে হচ্ছে একটা কবিতা লিখে ফেলবো এই গাড়িতে। Thank you madam, thank you, thank you madam.
আমার তো ভয় লাগছে,
কেন ম্যাডাম ভয় লাগছে কেন?
মনে হচ্ছে আপনি যখন চালাবেন তখন মনে হচ্ছে আমি উড়ে পড়ে যাব।
না না ম্যাডাম বলবেন না, বলবেন না, একটু বমি হতে পারে, সামনে তাকাবেন না, ডাইনে বাঁয়ে তাকাবেন। হ্যাঁ পাশে নাই স্যার,
ও খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, সুন্দর গাড়ি, নতুন গাড়ি। আমার তো খুবই ভালো লাগছে। আমারও খুব ভালো লাগছে।
সবারই খুব ভালো লাগছে। আহ যাই হোক, সময় টিভিতে থেকে আমি ওয়ানালি স্বতন্ত্র
তুই আবার সময় টিভি রিপোর্টার হলি কবে?
অ্যাকচুয়ালি মানে ওস্তাদ এই জায়গাটা এডিটিং করা হবে, একটু জাস্ট বলার কথা বলে নিয়েছি।
ও
মানে সময় টিভি থেকে আমি না, সময় টিভিতে যে ভাই মানে আমার দায়িত্ব আছে তার নামটাই আসবে। আসলে আমাদের কথা কেউ মনে রাখে না। যাই হোক ওস্তাদ উঠে পারেন।
Bye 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 bye. Hello আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক্স সেভেন্টি টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি হচ্ছে কিং হানিফ ব্র্যান্ড নিউ বাস। বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমরা ঢাকা থেকে ফরিদপুর যাবো। ভাই কিং হানিফের এই চমৎকার সুন্দর নতুন বাসটা নিয়ে কথা বলবো না, লেস ড্র করবো।
আর আজকে আমরা ফেরিঘাট না, হ্যাঁ আজকে আমরা
ওস্তাদ আমি কিন্তু যাত্রা শুরু করে দিলাম।
আরে দে ভাই অসুবিধা নেই, আসতে নেই আসতে নেই হালকা। বন্ধুরা জিএমটি ম্যাপ এখন ওয়ান পয়েন্ট ফোর এইট ভার্সনে ভাই কনভার্ট করে দেওয়া হয়েছে। আস্তে আস্তে হালকা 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 বন্ধুরা দেখতে পাচ্ছ আস্তে ধীরে ধীরে আমাদের কিং হানিফের গাড়ি আস্তে ব্রেক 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 হালকা ফুল কাটা ব্যাকেনে ব্যাকেনে একদম নতুন গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ। আজকে আমরা পদ্মা সেতু হয়ে ভাঙা দিয়ে চলে যাব ফরিদপুর। আর যে ভাই রিকোয়েস্টে যাবো তার নামটা এখনই আমরা স্ক্রিনে দেখাই দেবো। ক্লিয়ার বাটন দে। কি করলি শয়তান প্রো?
অ্যাকচুয়ালি ওস্তাদ মানে আমি তো বুঝলাম না কি হলো।
তোকে চাকা টেস্ট করতে বলছিলাম,
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আপনি একটু বসেন।
কি হলো এটা?
এ ভাই কি হলো তোমাদের গাড়ির?
আর বলেন না স্যার, কি যে হয়েছে বুঝতে পারতেছি না। ওমা এ ওস্তাদ গাড়ি ব্যাকে চলে যাচ্ছে তো।
আরে ব্রেকও তো কাজ করতেছে না।
বাবা ভাগ্যে, আরে আরে অটোমেটিক চলে যাচ্ছে। এ কি এ কি হচ্ছে? আরে ওস্তাদ ব্রেক মানে শুরুতেই ফেল করেছে। এ ট্রাক ভাই একটু ব্যাকে নাও, ব্যাকে নাও, অটোমেটিক অটোমেটিক বন্ধুরা দেখো অটোমেটিক ধরেছে গাড়ি। ওস্তাদ ব্রেক ধরার চেষ্টা করেন।
আরে ব্রেকই তো ধরে না।
আপনি কাটা আছে, পিছনে ট্রাক আছে। যাত্রার শুরুতে বিশাল একটা ঝামেলা হয়ে গেল বন্ধুরা। এই চাকাতে সমস্যা হয়েছে, ব্রেকেও সমস্যা হয়েছে। তাড়াতাড়ি আমি চাকা নিয়ে আসি। উফ, ভিতর থেকে কি একটা অবস্থা ভাই, এটা যদি ইয়েতে হতো।
তাড়াতাড়ি নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়, জ্যাম পড়ে গেছে।
এই যে নিয়ে আসছে ওস্তাদের সামনের চাকায় ডিস্টার্বটা দিয়েছে। লাগাই ফেলি, এবার লাগাই ফেলেছে ওস্তাদ। গাড়ি স্টার্ট দেন, ব্যাকে নেন ব্যাকে নেন ব্যাকে নেন। হ্যাঁ ঠিক আছে, ব্রেক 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 ব্রেক।
হ্যাঁ এবার ব্রেক ধরতেছে, আস্তে
হ্যাঁ তো ঠিক আছে স্যার, আবার ব্যাকে নেন ব্যাকে নেন ব্যাকে নেন, হালকা।
কাটান, কাটাই কাটাই,
হ্যাঁ কাটান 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 আস্তে। এবার সমস্যা নেই ওস্তাদ, ওই চাকা একটু সমস্যা, ব্রেক ফেল করেনি ভাই, টেনশন কর।
ভাই নতুন গাড়ির যদি এই অবস্থা হয়।
না না সমস্যা নাই সমস্যা নাই সমস্যা নাই
আস্তে আস্তে হালকা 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 হালকা
বন্ধুরা, এবার আর সমস্যা নাই ইনশাল্লাহ বেরো যেতে পারছি। ওই চাকা একটু ডিস্টার্ব ছিল বন্ধুরা, দেখতে পাচ্ছ এখন আমরা ডাইনে চলে যাবো গাবতলী থেকে।
আস্তে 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 হালকা হালকা হালকা, ট্রাক আছে ট্রাক আছে বরাবর, হালকা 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 স্লো যাবে, ঘুরবে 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 ঘুরবে, বড় বাজা বড় বাজা, টানতে টানতে হালকা হালকা বেরো যা, স্লো যাবে, টানাবে টানাবে টানাবে, ক্লিয়ার, হালকার পথে যাবে, বড় বাজা বড় বাজা। তো বন্ধুরা আমাদের যাত্রা কিন্তু শুরু হয়ে গেল। বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে চমৎকার সুন্দর নতুন বাসটাকে নিয়ে যাচ্ছি ভাই। যাত্রার শুরুতেই ভাই আমাদের বাসের চাকা একটু ডিস্টার্ব হয়েছিল, যে কারণে ভাই আমরা বাম দিকে একটা পিলারের সাথে ঘাই মারি। যাই হোক কোনো ক্ষয়ক্ষতি হয়নি, আমাদের ইয়ের সামনেই ছিল, ডিপোর সামনেই কাজটা হয়েছে ভাই। এটা যে দূরে কোথাও হতো তাহলে ঝামেলা হয়ে যেত। আজকে আমরা যাচ্ছি হচ্ছে ঢাকা থেকে ফরিদপুর। যারা যারা আমাদের তিনটা channel game B two point zero boss gamer channel game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই এই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি ভিডিও দিয়ে আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে আসতে ক্লিয়ার, হালকা হালকা ক্লিয়ার হবে, স্লো হালকা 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 ক্লিয়ার।
ঘুরে যাবে বরাবর,
সামনে রেসিং কার আছে ওস্তাদ।
থাক বরাবর টান দে হালকার মধ্যে। বন্ধুরা কিং হানিফের চমৎকার সুন্দর বাসটাকে নিয়ে আজকে আমরা যাত্রা করতেছি ঢাকা থেকে ফরিদপুর। ওয়ান আলী সাধনপুর চালাচ্ছে, আস্তে হালকা স্লো ব্রেকে বাজাবে, হালকা রেখে যা, হালকা রেখে যা, স্লো। নতুন বাস বন্ধুরা দেখতে পাচ্ছ, একেবারে ব্র্যান্ড নিউ বাস, আস্তে হালকা ক্লিয়ার, আস্তে যা আস্তে যা, ক্লিয়ার আছে, ডানে ইন্ডিকেটার যাবে, স্লো ব্রেকে বা হালকা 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 ব্রেক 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 ব্রেক, ডান দিক ফাঁকা আছে, আস্তে সিগন্যাল ছাড়ছে, হালকা হালকা slow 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 private private private, হালকা হালকা ঘুরবে ঘুরবে ঘুরবে, বরাবর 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 টানাবে, ক্লিয়ার ক্লিয়ার যাবে, ক্লিয়ার যাবে, স্লো। সামনে প্লাস্টিক আছে।
ওকে ওস্তাদ আছে। তা ওস্তাদ যে ভাই রিকোয়েস্ট হয়েছে তার নামটা তো বললেন না।
আও আমরা যে ভাই রিকোয়েস্টে যাচ্ছি তার নামটা এখনই আমরা স্ক্রিনে দেখাই দিচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা আজকে আমরা আব্দুর রহমান ইসলাম ভাই রিকোয়েস্টে যাচ্ছি ঢাকা থেকে ফরিদপুর। উনি আমাদের ঢাকা থেকে ফরিদপুর যাওয়ার কথা বলছে, কোনো বাসের কথা বলেনি। আমরা কিং হানিফের নতুন একটা বাস নিয়ে যাচ্ছি। আব্দুর রহমান ভাই ভালো থাকবেন, কোথায় থাকেন অবশ্যই কমেন্টস করে বলবেন। ক্লিয়ার স্লো, আমাদের উড়াদুরা টান শুরু হয়ে গেছে, আস্তে ব্রেক ব্রেক ব্রেক,
বাহ, ট্রাফিকগুলো তো বেশ ভালো হয়ে গেছে। বাঁয়ে গেলে বা ইন্ডিকেটার দেয়, ডানে গেলে ডানে ইন্ডিকেটার দেয়, আগে তো দিত না। বুড়িগঙ্গা সেতুর উপরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ নতুন বাসকে নিয়ে যাত্রা করতেছি একদম ডাইরেক্ট।
আস্তে বরাবর বরাবর ক্লিয়ার স্লো, টানাবে টানাবে হালকার মধ্যে হালকার মধ্যে। আজকে কিং হানিফকে নিয়ে যাচ্ছি বন্ধুরা, আজকে গোল্ডেন লাইনকে নিয়ে নিই, কারণ গোল্ডেন লাইনকে যতবারই আমরা নিয়েছি ভাই ততবারই অ্যাক্সিডেন্ট করছে। আজকে কিং হানিফকে নিয়ে সেই ফরিদপুরে সেই ভয়ঙ্কর রাস্তা দিয়ে যাবো আজকে আমরা। বরাবর বরাবর হালকা রেখে যা, হালকা রেখে যা, স্লো ব্রেকে বাজাবে, আস্তে ব্রেক ব্রেক, হালকা হালকা ধীরে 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 ক্লিয়ার যাবে, টানাবে টানাবে টানাবে, হালকা হালকা বরাবর, এই তো ঠিক আছে, হালকা যা হালকা যা। বন্ধুরা উড়াদুরা টান কিন্তু শুরু হয়ে গেছে বন্ধুরা, আমাদের উড়াদুরা টান। এখন আর জিএমটি ম্যাপ পেইড নাই, ফ্রি হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে ক্লিয়ার, হালকা হালকা বরাবর যাই বরাবর যাই, হালকার মধ্যে বরাবর রাখেন, হালকা ধীরে হালকা ধীরে আস্তে। আমরা যে মাওয়া হাইওয়ে এক্সপ্রেস যে ইউজ করতেছি ভাই, সেটা টোল ঘর চলে আসছি আস্তে।
Auto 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 auto.
ও ভাই সাহেব অটো করে দিছে ভাই, আগে অটো ছিল না বন্ধুরা, অটো থাকলে ভাই খুবই ভালো হয়, মানে সময় নষ্ট হয় না।
ঠিক ঠিক বলেছেন ওস্তাদ, সময়ের ইয়ে হয় না।
বরাবর বরাবর যাই। এখানে আমরা মাওয়া হাইওয়ে এক্সপ্রেস ইউজ করতেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে ফরিদপুর। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero, boss gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই এই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিয়ে আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিয়ে। উড়াদুরা টানের শুরু আছে ভাই, আমাদের শেষ নাই। ক্লিয়ার স্লো, রাস্তাঘাট তো ফাঁকাই আছে, আস্তে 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 ঘুরবে ঘুরবে, বরাবর বরাবর বরাবর, হালকা ধীরে, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, বরাবর টানাবে বরাবর টানাবে।
তাই তো দেখতেছি ওস্তাদ।
একশো বিরানব্বই কিলোমিটার ফরিদপুর। আব্দুর রহমান ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে ফরিদপুর। আস্তে স্লো, হালকা হালকা হালকা, slow slow slow, clear clear clear, ঘুরবে ঘুরবে, বরাবর টানাই। গোল চত্বর আসতে খেয়াল করে যাবে, খেয়াল করে যাবে, গোল চত্বর আস্তে
ওস্তাদ একটু ট্রাফিক বাড়াই দেন।
আচ্ছা ঠিক আছে, আমি ট্রাফিক বাড়া দিচ্ছি আস্তে। শ্যামলের গাড়ি আছে, হালকা হালকা হালকা, slow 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 slow, হালকা, বরাবর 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 বরাবর,
হ্যাঁ শ্যামলী আস্তে আসো।
ক্লিয়ার। শ্যামলীকে উঠে দিয়ে দিলাম বন্ধুরা। পদ্মা সেতুর উপর এখন উঠে যাচ্ছি, আমাদের স্বপ্নের পদ্মা সেতু। ভাই স্বপ্ন না, এখন বাস্তব হয়ে গেছে। এখন আমরা পদ্মা সেতুর উপর উঠে, কারণ আজকে আমরা খেলছি G M T map V three, paid না ভাই, ফ্রি ভার্সন। আস্তে স্লো।
এই যে এই যে সুন্দর।
তো বন্ধুরা টোল দিয়ে এখন আমরা বেরোয় যাচ্ছি, পদ্মা সেতুতে উঠে যাচ্ছি বন্ধুরা। দেখতে পাচ্ছ আমাদের স্বপ্নের পদ্মা সেতু আস্তে আস্তে। কিং হানিফ নতুন বাস নিয়ে আসছে আছি বন্ধুরা। এই নতুন বাসের ভাই শুভ উদ্বোধন, কারণ এই বাসটা হচ্ছে একদম নতুন বাস বন্ধুরা দেখতে পাচ্ছ। নতুন বাসকে নিয়ে আমরা ফরিদপুর যাচ্ছি আজকে। একদম নতুন একটা বাস, বিএসএনএল এর বাস এটা বলা হয়। একদম শেপ টেপ অনেক সুন্দর, একদম ডিটেলসটা অনেক সুন্দর বেশি।
হ্যাঁ ওস্তাদ, এর ডিটেল সুন্দর, চালায় মজা আছে ওস্তাদ।
আস্তে খেয়াল করে যাই, খেয়াল করে যাই, বরাবর রাখি। পদ্মা সেতুর উপরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ পদ্মা সেতু কে কে দেখছে ভাই বাস্তবে সেটা কিন্তু কমেন্টস করে বলো। কিন্তু আমরা পদ্মা সেতুর উপরে আছি বন্ধুরা, পদ্মা সেতুর উপরে আছি।
এখন সবাই পদ্মা সেতুর উপরে চলাফেরা করে ওস্তাদ, এখন আর কেউ ঘাট মাঠ পার হয় না।
আস্তে ক্লিয়ার রাখ, ক্লিয়ার আছে, বরাবর টানতে যা, হালকা হালকা ধীরে যাবে, হালকা ধীরে যাবে। তো বন্ধুরা অনেকদিন পরে জিএমটি ম্যাপ খেলতেছে। জিএমটি ম্যাপ এখন ওয়ান পয়েন্ট ফোর এইট ভার্সনে আসছে ভাই। এখন আর টেনশনের করার কিছু নাই ভাই, এখন মোটামুটি আমরা সব জায়গায় যেতে পারবো। অনেক ভাইরা রিকোয়েস্ট করো ভাই এখানে সেখানে যাওয়ার জন্য, সব জায়গা এমবিডি এবং বিডি নেক্সট জেন ম্যাপে নাই, জিএমটি ম্যাপে আবার আছে। আস্তে আস্তে স্লো ব্রেক, হালকা হালকা ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর, স্লো যাবে, স্লো যাবে, হালকা ধীরে যাবে, হালকা ধীরে যাবে। আস্তে আস্তে সবগুলো গাড়িকে আমরা উঠিয়ে দিচ্ছি আস্তে। প্লাস্টিক আছে, হালকা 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 ক্লিয়ার। ওটির গাড়ি খেয়াল করে, খেয়াল করে, ও ভাই রে, দেখে শুনে দেখে শুনে, হালকা ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, বরাবর টানাবে। দেখতে দেখতে আমরা জাজিরা পয়েন্টের দিকে চলে আসছি বন্ধুরা। পদ্মা সেতু পার হয়ে যাচ্ছি আস্তে। সোহাগের গাড়ি আছে, হালকা বরাবর, হালকা slow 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 clear. Imad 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 খেয়াল করে যাবে বরাবর। আমাদের খুলনার ইমাদ বন্ধুরা দেখতে পাচ্ছ, আস্তে হালকা slow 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 clear clear clear, হালকা হালকা হালকা। ইমাদ আবার আমাকে ওটি দিয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আস্তে।
নিচে এখনো ফেরি আছে তো দেখি ওস্তাদ।
আরে ভাই থাকলে অসুবিধা কি, তুই চালা। আস্তে আজকে আমরা আব্দুর রহমান ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি ঢাকা থেকে ফরিদপুর। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero boss gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনজনকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি কিছু ভিডিও দেওয়ার বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে আসতে। হালকা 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 ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা হালকা হালকা, যারা ডানি দিকে ডানি দিকে স্লো স্লো স্লো। ও ভাই সাহেব প্লাস্টিক ঢুকে পড়ছে আবারও।
হালকা রাখ, হালকা রাখ, slow slow, clear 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 clear, বরাবর বরাবর, হালকা ধীরে, বরাবর টানাবে, আস্তে, হালকা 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 হালকা, ক্লিয়ার। এই যে জাজিরা পয়েন্টে চলে আসছে, আস্তে আস্তে ভাই, এখান থেকে আস্তে নামতে হবে ভাই, ডেঞ্জারাস জায়গা ভাই, এই জায়গার ব্রিজের এই রাস্তাটা খুবই ডেঞ্জারাস। স্লো বেড়ে যাবে, হালকা, ক্লিয়ার আছে, বরাবর টানাবে, আস্তে আস্তে, ক্লিয়ার, হালকা, গাড়ি আছে, বাইকার আছে, হালকা হালকা হালকা, স্লো যাও, চাপ দিয়ে ঢোকা দাও, হালকা হালকা, ডানে খেয়াল রাখো, ডানে খেয়াল রাখো, বরাবর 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 বরাবর, আরে
হে বাইকার বাইকার,
আস্তে আস্তে আস্তে
মহিলা পুলিশ,
আস্তে, হালকা হালকা হালকা, টানাবে টানাবে টানাবে, বরাবর, আস্তে আস্তে আস্তে, হালকা হালকা হালকা, ক্লিয়ার,
হ্যাঁ বাইকার স্যার।
আস্তে, ব্রেক ব্রেক ব্রেক, বা ইন্ডিকেটর যাবে, হালকা হালকা, স্লো, গোল চত্বর করবে, আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা, ক্লিয়ার ক্লিয়ার। তো বন্ধুরা আমরা মোটামুটি আস্তে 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 বেরো যা বেরো যা বেরো যাম। পদ্মা সেতু পার হয়ে এখন ভাঙা হাইওয়ে এক্সপ্রেস ইউজ করবো, ভাঙার মধ্যে থেকে আমরা ডানে চলে যাবো, আমরা সি লাইনকে উঠে দিয়ে গেলাম, ক্লিয়ার আছে, আস্তে ব্রেকে পা ব্রেকে পা, হালকা, অনেকদিন পরে এই রাস্তায়,
ঠিক বলেছেন ওস্তাদ, অনেকদিন পরে আমরা
আস্তে আস্তে আস্তে, ক্লিয়ার ক্লিয়ার, বাম দিয়ে কেউ আমাদেরকে ওটি দিতে দেবে না ভাই, দুজন এমনভাবে যাচ্ছে, ওয়েস্ট বেঙ্গলের গাড়ি আছে, খেয়াল করে, আস্তে, বরাবর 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 বরাবর, হালকা হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আস্তে, স্লো স্লো, ব্রেকে, সাউথ লাইন বরাবর থাকবে, সাউথ লাইন বরাবর থাকবে, হালকা, আস্তে, ব্রেকে বাজাবে, ব্রেকে বাজাবে, ব্রেকে বাজাবে, হালকা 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 হালকা, বাই গাড়ি নাই, বাই ইন্ডিকেটাতে বাই থাকতে হবে, বাই থাকতে হবে, আস্তে আস্তে, ক্লিয়ার ক্লিয়ার, বেড়ে যায়, সামনে যে বাই যাওয়া লাগবে, সামনে যে বাই যাওয়া লাগবে, আস্তে, সামনে যে বাই যাওয়া লাগবে, স্লো স্লো স্লো, হালকা, বাই ইন্ডিকেটার যাবে, হালকা স্লো।
এই যে বেড়ে গেছি। ওকে ওস্তাদ।
তো বন্ধুরা এই সেই রাস্তা, যে রাস্তায় ভাই আমরা গেলে প্রত্যেকবারই অ্যাক্সিডেন্ট হয়। আজকে নতুন একটা কিং হানিফকে নিয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ, আস্তে স্লো যা স্লো যা, হালকা brake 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 brake, হালকা হালকা হালকা, ডানে ইন্ডিকেটার দে, ডানে ইন্ডিকেটার দে, গাড়ি ট্র্যাক আছে, বেরোতে ঢোকাতে গাড়ি ক্লিয়ার, টানাবে। এবার উড়াদুরা টান শুরু করে দেবো আমরা, বরাবর টানাবে, আস্তে, ওয়েস্ট বেঙ্গলের গাড়ি আছে, বরাবর টানাবে ভাই, উড়াদুরা টান শুরু হয়ে গেছে।
ওস্তাদ, এই সেই রাস্তা ওস্তাদ, সেই ড্রাইভার আমি কতবার যে অ্যাক্সিডেন্ট করেছি ওস্তাদ।
আরে ভাই আজকে অ্যাক্সিডেন্ট হবে না ইনশাল্লাহ, যা যা ধীরে ধীরে যা,
নতুন বাস নিয়ে যাচ্ছি ইনশাল্লাহ।
আস্তে আস্তে আস্তে, হালকা হালকা, বেরো যা বেরো যা বেরো যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর টানাবে, বরাবর টানাবে,
ওরে দোল খাচ্ছে, একদম নতুন বাস তো, সাসপেনশন ভালো, কিন্তু আজকে যাত্রার শুরুটা বেশি ভালো হলো না।
আস্তে আস্তে আস্তে, হালকা slow, clear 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 clear. গাড়ি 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 চাপ দিয়ে ঢোকাতে
হ্যাঁ নিতে যাচ্ছিলাম ওস্তাদ,
যাবা তো ভাই, যাবা যাবা ভাই, এরকম করলে তো যাবা।
আমার মনে হচ্ছে কি আমার গাড়ির স্টার্টিংটা একটু বেশি শক্ত।
আস্তে ট্রাক আছে, হালকা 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 স্লো যাবে। ফরিদপুর এখান থেকে ছিয়াত্তর কিলোমিটার বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে আস্তে বেরো যা, বেরো যা, ক্লিয়ার, হালকা বেরো যা, হালকা হালকার মধ্যে হালকার মধ্যে, ক্লিয়ার
কিছু করার নাই ভাই, কিছু করার নাই, রাস্তার মাঝখানে যে কেউ কিছু রেখে দেয় সেটা আমার দেখার দরকার নেই, আমার একটু টান দিতে হবে।
ক্লিয়ার ক্লিয়ার, টানাবে বরাবর। এই যে ভাই সেই টান শুরু হয়ে গেছে,
আরে ওস্তাদ রাস্তা ফাঁকা পাইছি, টান দিয়ে শুরু করে দিয়েছি, কি করবো?
দেখে শুনে যাও, দেখে শুনে, গাড়ি আছে হালকা। অনেকদিন পরে জিএমটি ম্যাপ খেলছি ওয়ান পয়েন্ট ফোর এইট ভার্সনে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero boss gamer channel game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই এই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থেকে বেল বাটনটি খুশি বেরিয়ে বেশি বেশি লাইক করবেন। তো ফটাফট উনষাট কিলোমিটার এক ঘন্টার মতো সময় লাগবে আমাদের আসতে। ফাঁকা ফাঁকা ফাঁকা, রাস্তা ফাঁকা আছে, ক্লিয়ার, হালকা হালকা টানা যাবে, টানাবে, ট্রাক আছে, হালকা ধীরে ব্রেকে পা, গাড়ি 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 গাড়ি, আস্তে আস্তে স্লো যা স্লো যা স্লো যা। ভাঙা ডিসকভার হয়ে গেছে ভাই, ভাঙার আশেপাশে কে কে আছে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো। আমরা সায়ের পিছনে আছি, ভাঙার পিছনে আছি, আস্তে, মানে ভাঙার পিছনে মানে ভাঙা শহরে ঢুকতে যাচ্ছি বন্ধুরা। মোড়ের উপর ওটি দেওয়ার কোনো দরকার নেই, হালকা ক্লিয়ার ক্লিয়ার, আস্তে রাখো, স্লো, আস্তে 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 যাবে, ট্রাক আছে খেয়াল করে। হ্যাঁ ভাঙা ডিসকভার হয়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছ, ভাঙার এখানে চলে আসছি। কে কে ভাঙার আশেপাশে থাকো অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো বন্ধুরা। নতুন বাস নিয়ে আমরা চলে আসছি ভাঙা শহরে, এরপর আমরা ফরিদপুরের দিকে যাবো। আর মাত্র একান্ন কিলোমিটার বন্ধুরা, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। আস্তে স্লো ব্রেকে আস্তে আস্তে হালকা হালকা ক্লিয়ার ক্লিয়ার, বরাবর বরাবর আস্তে, ভাঙা ভাঙার এখানে চলে আসছে, আস্তে হালকা ব্রেক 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 ব্রেক, হালকা যাবে হালকা যাবে, আস্তে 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 হালকা। বন্ধুরা অনেক চাপ আছে, আমরা ভাঙায় চলে আসছি। ভাঙায় কে কে আছে কমেন্টস করে বলো। ভাঙা থেকে এখন আমরা বের হবো, হালকা হালকা ক্লিয়ার, টানাবে টানাবে, বেরো যাও বেরো যাও বেরো যাও ভাই। ভাঙা থেকে ভাই উড়া দুরা টান দিয়ে আমরা বেরোয় গেলাম, আস্তে ক্লিয়ার, স্লো যাবে।
এই মোড়েও আমাদের অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে তাই না ওস্তাদ?
হ্যাঁ আছে, বরাবর টান দাও। কিং হানিফ ভাই বসে থাকে না ভাই, কিং হানিফের টান যদি শুরু হয়ে যায় ভাই তখন কিন্তু আশেপাশে কাউকে কিন্তু সে দাম দেয় না। আস্তে গাড়ি আছে হালকা। লন্ডন এক্সপ্রেস, অনেকদিন পরে আমরা লন্ডন এক্সপ্রেসকে দেখলাম। আস্তে আস্তে স্লো ক্লিয়ার, পরপর গাড়ি পরপর গাড়ি, হালকা হালকা হালকা। লন্ডন বরাবর দেখো, লন্ডন বরাবর আস্তে, বাই ইন্ডিকেটর যাবে, বাই ইন্ডিকেটর যাবে, হালকা হালকা হালকা, ক্লিয়ার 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 ক্লিয়ার। ডাইন ইন্ডিকেটর থাকবে, ডাইন ইন্ডিকেটর, গাড়ি নাই পিছনে, গাড়ি নাই, বরাবর বরাবর বরাবর, ক্লিয়ার। আমরা আবারও কিন্তু ফাঁকতাল থেকে কিন্তু বেরোয় গেলাম বন্ধুরা। এত ফাঁকা কিন্তু থাকে না, ফাঁকা রাস্তা বন্ধুরা দেখতে পাচ্ছ। উড়াদুরা টান দিয়ে আমরা বের হয়ে যাচ্ছি একেবারে ডাইরেক্ট। নতুন বাসকে নিয়ে আজকে আমরা যাত্রা করতেছি বন্ধুরা। ক্লিয়ার, হালকা হালকা ক্লিয়ার। আজকে নতুন বাস নিয়ে ডাইরেক্ট চলে যাচ্ছি ফরিদপুর বন্ধুরা। আগে আমরা গোল্ডেন লাইনকে নিয়েছি অনেকবার, এই রাস্তায় আমাদের অনেকবার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আর মাত্র একত্রিশ কিলোমিটার ক্লিয়ার আছে, আস্তে বেরোয় যা, স্লো। গাড়ি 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 গাড়ি, হালকা, আরেকটা হানি ভাসছে, slow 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 slow. এখন যদি কোনো বাস চলে আসে,
তাহলে তো পুরো শেষ।
আস্তে, প্রাইভেট প্রাইভেট প্রাইভেট,
হ্যাঁ স্লো স্লো স্লো।
আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা, ব্রেকে পা ব্রেকে পা ব্রেকে পা, গাড়ি আছে, পরপর গাড়ি আছে, হালকা হালকা যাবে, হালকা যাবে, স্লো যাবে, truck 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 truck, clear. আস্তে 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 বেরো যা, বেরো যা, মোড়ের পথে বাম মার, আস্তে বেরো যা, আস্তে বেরো যা, আস্তে বেরো যা, স্লো,
হ্যাঁ বেড়ে গেছে।
আস্তে, ক্লিয়ার রেখে ক্লিয়ার, বরাবর টানাবে, বরাবর টানাবে। আর মাত্র আঠারো কিলোমিটার ফরিদপুর শহর এখান থেকে। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero boss gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই এই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, আর বেশি বেশি লাইক এবং ফটাফট করে দিও। ক্লিয়ার, বরাবর টানাবে। আবারও আমরা একটা কার্গোকে ওটি দিয়ে গেলাম, স্লো, ট্রাক আছে, আস্তে বেরো যা, বেরো যা, গাড়ি নাই, গাড়ি নাই, গাড়ি নাই, বেরো যা,
মাঝে মাঝে রাস্তা এমন ফাঁকা হয়ে যায় তখন মনে হয় কি ডাইনের গাড়িই নাই।
ক্লিয়ার, বেরো যা, দ্রুত বেরো, ও গাড়ি এসে গেছে না আপা।
হুন্দাই হুন্দাই
ছয় কিলোমিটার বন্ধুরা, আস্তে হালকা যাবে যাবে যাবে, আস্তে রাখ, আস্তে রাখ, আস্তে রাখ, সোহাগ বরাবর থাকবে বন্ধুরা। বাম সাইডের ম্যাপে ফরিদপুর ডিসকভার হয়ে গেছে, আমরা ফরিদপুর শহরের একদম কাছে চলে আসছি, সামনে যে আমরা ডানে যাবো, আস্তে আস্তে, বরাবর বরাবর বরাবর, ফরিদপুর ডিসকভার হয়ে গেছে, ফরিদপুর চলে আসছি, ফরিদপুর। আব্দুর রহমান ভাই কোথায় থাকেন অবশ্যই কমেন্টস করে বলেন, আমরা ফরিদপুর শহরের ভিতরে ঢুকবো। আস্তে আস্তে স্লো, ফরিদপুর শহরে চলে আসছি, আস্তে, ব্রেক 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 ব্রেক। ও ভাই সাহেব ট্রাক অ্যাক্সিডেন্ট করছে ভাই রে ভাই রে ভাই রে, আস্তে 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 আস্তে,
হ্যাঁ তো ঘুরানোই তো কঠিন হয়ে যাবে না।
হালকা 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 ভাই, ফরিদপুর শহরে ঢোকার মুখে একটা ঝামেলায় পড়লাম। যাই হোক
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আরেকটা হানিফ চলে আসছে,
হ্যাঁ মামা সরি সরি সরি, যাও যাও মামা যাও যাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
ও বাবা রে, ভাগ্যিস অন্য গাড়ি ছিল না। আচ্ছা আস্তে সরি সরি।
ক্লিয়ার, বেরো যা বেরো যা, ওটাও ফরিদপুর শহরে ঢুকছে বন্ধুরা দেখতে পাচ্ছ বরাবর।
ক্লিয়ার। বন্ধুরা ফরিদপুর চলে আসছি, নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবে তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। ফরিদপুর শহরে অবস্থান করছি আমরা এখন। আস্তে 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 আস্তে
মোর ঘুরো মোর ঘুরানো ভালো নয় সব গাড়ির।
আস্তে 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 আমরা ফরিদপুর শহরে ঢোকার মুখে ভাই বিশাল জ্যামে বাইরে ভাই, আস্তে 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 আস্তে, ক্লিয়ার ক্লিয়ার, হালকা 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 ক্লিয়ার, আস্তে স্লো আস্তে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বন্ধুরা, সবাই ভালো থেকো।
চলে আসছি ফরিদপুর বন্ধুরা, দেখতে পাচ্ছ আব্দুর রহমান ভাই নতুন বাস নিয়ে চলে আসছি। কোথায় থাকেন অবশ্যই কিন্তু কমেন্টস করবেন।
হ্যাঁ আব্দুর রহমান ভাই অবশ্যই বলবেন, একদম নতুন গাড়ি, লোকজনও কম আছে।